সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এর নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন রবিবার বসে হাট। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে এই ষাঁড় গরুগুলো। আজ একুশে নভেম্বর দু হাজার একুশ রবিবার। আর আমরা যে সময় প্রতিবেদন করছি এখন বাজে এগারোটা দশ। তারপরে দেখছেন যে জমজমাট হয়নি হাট, ঠিক আছে, জমজমাট হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা এটা কত টাকা চাচ্ছিলেন ভাইয়া?
এই জোড়াটা কিনা ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেনা, এখন বিক্রি করতে হবে কত ভাইয়া?
এখন বিক্রি করতে হবে কমপক্ষে সাতষট্টি আটষট্টি, কিন্তু গরুর দাম বলতে ষাট বাষট্টি।
কমপক্ষে ষাট বাষট্টি বলছে, আর সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই। আচ্ছা ভাইয়া, একটা আইডিয়া দেন তো, এগুলো কি কুরবানি হতে হতে দাঁত হবে?
এগুলা ঠাকুরের মতো দাঁতে যাবে।
হ্যাঁ, কুরবানি পর্যন্ত দিতে যাবে, মানে কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছি এটি এবং ওটি, এই যে এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? আপনারটা কত টাকা চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলছে? কত?
এক হাজার
এক হাজার। আর এক বলতে একত্রিশ। আর কত হলে বিক্রি করা যায়?
বলা যাবে না, দুই আড়াই।
দুই আড়াই, মানে বত্রিশ হলে ছেড়ে দিবেন। এই যে সর্বশেষ বত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট বত্রিশ হাজার। এই যে এটা এ পাশে আমরা একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? আপনারা কত টাকা চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। কত কি বলে ভাইয়া? তিরিশ একত্রিশ। আচ্ছা, বেচা বিক্রির দাম ভাইয়া লাস্ট তিন হাজার তেত্রিশ। আচ্ছা, সর্বশেষ তেত্রিশ হাজার হলে ছাড়বে। আচ্ছা, এটা কুরবানি হতে হতে দাঁতবে কিনা জানেন? দাঁতবে? দাঁত হবে না। আচ্ছা, আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন? বিয়াল্লিশ। এটা ফের দাম বেশি মনে হচ্ছে। কত বললো ভাইয়া? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? সাতত্রিশ। এই যে এটা সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া সালাম আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন দাম? আটত্রিশ। কি অবস্থা এখন পর্যন্ত কত দিয়েছে দাম?
তিরিশ বত্রিশ। বেচা বিক্রির দাম ভাইয়া লাস্ট?
তেত্রিশ চৌত্রিশ হলে ভাই।
তেত্রিশ চৌত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা, এইটা কুরবানি হতে হতে দাঁত হবে কি?
হ্যাঁ, দাঁত হওয়ার মতো হবে আর কি, হয়ে যাবে।
কুরবানি হতে হতে দাঁত হয় হয়তো হয়ে যাবে, হওয়ার সম্ভাবনা বেশি নাকি? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা একটা তথ্য নিতে চাই, বর্তমান সময় কি বাজারটা কি অবস্থা বলেন তো?
বাজার ভাই এখন বর্তমান খুবই কম,
থমথমে, মানে বাজার খারাপ।
একবারে খারাপ।
এ সময় কি দামটা কম থাকে প্রতি বছরে?
এক সবসময় প্রতি বছরে কম থাকে।
এরপরে কি দাম বাড়ার সম্ভাবনা আছে? শীত
না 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 না, অনেক দেরি আছে।
চৈত বৈশাখে দাম বাড়বে, আর এর মধ্যে আর বাড়ার সম্ভাবনা কম। এগুলো নিয়ে ব্যবসা করেন, কেউ নিতে চাইলে দিতে পারবেন। নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven three five seven three two three zero eight.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আমারটা নেন দেখি, জিরো ওয়ান সেভেন।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আরো বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এই সাইডে দুইটা দেখছি। ভাই এই দুইটা আপনার? ভালো আছেন আপনি? কত টাকা চাচ্ছিলেন?
পঁচাশি ভাই।
পঁচাশি জোড়াটা। এত বেশি চাইলে কি আর বিক্রি হয় ভাই? কত পর্যন্ত?
তারপর তো কম বেশ আছেই।
কম বেশ আছে। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত ভাইয়া?
এখন বলবেন বলছে সত্তর ভাই।
সত্তর পর্যন্ত বলছে। আর আপনার চিন্তা ভাবনা কেমন ছিল?
আমার চিন্তা করলে আর আশি হইলে বিক্রি করবো।
আশি হাজার হলে এই যে এইটা এবং ওইটা লাস্ট আশি। আচ্ছা ভাই, এই দুইটা কুরবানি হতে হতে কি দাঁত হবে আইডিয়া দিতে পারবেন? দিতে যাবে না? আচ্ছা, মানে চল্লিশ হাজার করে আশি হাজার, যদিও সাইজ দুইটাই ভালো আর কি, সেজন্য দামটা একটু বেশি। তো আমরা এই যে এপাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছিলেন আপনারটা ভাই?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলে ভাই? কত বলে?
দাম বলে ভাই তিরিশ হাজার নিচে,
তিরিশ হাজারের নিচে। আচ্ছা আচ্ছা, কত তিরিশ হাজার নিচে বলতে কত পর্যন্ত বলছে?
আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। বিক্রির দাম লাস্ট?
বিক্রি ভাই বত্রিশ।
বত্রিশ। এই যে বত্রিশের নিচে দিবেন না, লাস্ট বত্রিশ। এই যে বত্রিশ। ভাইয়া কি বিক্রি হয়ে গেল? দেখা দেখি চলতেছে।
তোর তাহা নাকি?
ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
আমারটার দাম ছত্রিশ
কত বলে ভাই?
বলে বত্রিশ।
তেত্রিশ। রাখবেন কেমন, কত হলে?
বত্রিশ হলে রাখা যাবে।
বত্রিশ হলে। আর এখন পর্যন্ত দাম বললো কত বললেন?
বত্রিশ।
বত্রিশ বলছে, বত্রিশে দিয়ে দিবেন? ও তখন দেন না, এখন দিয়ে দিবেন? বত্রিশ হাজার হলেই দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, এটা কি কুরবানিতে দাঁত হবে?
দাঁত হবে।
দাঁত হবে যাবে না। তো আমরা একটু দেখি যে পাশে দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম?
এটা দাম চাচ্ছি আঠাশ,
আঠাশ। কত বলে চাচা? কত বলছে?
তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ। বিক্রির দাম?
ছাব্বিশ হলে ছাড়াই দেবো।
ছাব্বিশ হাজার হলে, মানে ছাব্বিশ হাজারের নিচে দিবেন না, লাস্ট ছাব্বিশ হাজার। এটা কি দাম দর চলছে না ভাইয়া? ভাই কত বললেন ভাই?
ঢঙা দিবা আছে না।
উঠলে দাম দেবো
চাচা কত বলছে? কত কত
নে
ওই কথা মাপ চায় না, এই কথা ফাউলে
না, মাপ মাপ চাইনি, মেয়ে মাপ চাই লোক।
কত চাইলেন আপনি?
গরুর দাম হয়ে সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ। কত বলে উনি?
এখন উনি বলে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার দুইশো।
মানে সাড়ে সাঁইত্রিশ দাম করে আবার কম বলতেছে।
আবার ফের বেটার ঝুন দেয় না, আবার ফের দাম কম বলছে।
এটা ফের কিভাবে হয়? আমরা একটা দেখি যে সাড়ে সাঁইত্রিশ দাম হয়েছে, পরবর্তীতে আবারও দাম দর চলছে।
আরে মোবাইলটা
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা, এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দে রে
আমরা একটু দেখবো যে এ পাশে দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা? তিরিশ। কত বলছে এখন পর্যন্ত? ছাব্বিশ সাতাশ। কত হলে রাখবেন চাচা? কত হলে? একটু আইডিয়া দেন, কেনা তো না, কেনা আঠাশ হাজার। এই যে আঠাশ হাজার হলে কিন্তু এটা ছেড়ে দেবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি যেগুলো একটু ভালো মানের, ভালো সাইজের, ভালো কালারের, সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান কত চাচ্ছেন আপনারটা?
দাম তো চাচ্ছি তিরিশ হাজার দাম চাচ্ছে।
তিরিশ হাজার চাচ্ছিলেন। কি অবস্থা বলেন তো, এখন পর্যন্ত কত বলছে?
এখন দাম বলছে সাড়ে বাইশ তেইশ,
সাড়ে বাইশ তেইশ। বিক্রির দাম লাস্ট
বিক্রি সাড়ে ছাব্বিশ সাতাশ হলে দিব আর কি।
সাড়ে ছাব্বিশ সাতাশ। যে পাশে আমরা বেশ কিছু আরো দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আপনার চাচা কত টাকা চাচ্ছিলেন আপনারটা?
হ্যাঁ, পঁয়ত্রিশ চাচ্ছি,
পঁয়ত্রিশ। কি অবস্থা চাচা, এখন পর্যন্ত কত দিছে দাম? কত পর্যন্ত বললো?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ। বিক্রির দাম সর্বশেষ
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ হাজার হলে ছেড়ে দেবেন। এই যে তেত্রিশ চৌত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি এপাশ। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা?
তো চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কি বলে চাচা?
তিরিশ বত্রিশ একত্রিশ
তিরিশ বত্রিশ একত্রিশ। বিক্রির দাম লাস্ট তিন হাজার, মানে তেত্রিশ পর্যন্ত। এই যে দেখাই আমরা, এটা তেত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আচ্ছা চাচা একটা আইডিয়া দেন তো, এটা কি কুরবানি হতে হতে দাঁত হবে? হবে নি না? হবে নি। আচ্ছা আচ্ছা, কুরবানি হতে হতে দাঁত হবে না, মানে কুরবানি দেওয়া যাবে না এটা। আচ্ছা, আমরা যে পাশে কয়েকটা ছোট দেখছি, এই ছোটগুলো একটু দামে ধারণা দেই। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
দাম চাইছি সাতাশ, সাড়ে সাতাশ।
সাতাশ। ভাই কি দাম বললেন? বলে নাই। সাতাশ সাড়ে সাতাশ চাওয়া দাম। এই যে এখানে দেখছি আমরা,
ভালো না তো গরু ঢুকেছে না।
কি ধারণা হয়?
কত বললেন? ঝালি হাজার? ঝালিটা কত?
আমরা ধারে কই নে রে ভাই।
ঝালি করেন নাই?
উনি যাও না, দাম বলতে ছয় হাজার দাম বলছে, ছাব্বিশ বলতে আমি সাড়ে সাতাশ দাম।
ছয় ছাব্বিশ বলছে, দেন নাই, মানে সাতাশেই দিবেন। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ বলছে, দেয় নাই, সাতাশ হলেই বিক্রি হবে। এই যে পাশে একটা লাল দেখছি, এই লালটার একটু দামে ধারণা দেবো। মোটামুটি দেখছেন এই যে কালেকশন এগুলো আজকের বাজারে। তো দর্শক শ্রোতা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।